এটা মার্কেট প্রাইস আছে আপনার 110 টাকার কাছে। এই মার্বেলটা আপনাকে আমি 80 টাকায় দিয়ে দেবো। হ্যাঁ, দেবনাথ মার্বেলসে আপনাকে 80 টাকায় এই মার্বেলটা দিয়ে দিতে পারবে।
আচ্ছা
এগুলো মার্কেট প্রাইস আছে 150 টাকা, আপনাকে Debnath Marbles 120 টাকা আপনার বাড়িতে পৌঁছে দেবে এই মার্বেলগুলো।
আচ্ছা,
এর মার্কেট প্রাইস আছে 160 টাকা, আপনাকে আমি 110 টাকা দিয়ে দেবো। দেবনাথ মার্বেলসই পারবে এই ধরনের মার্বেল আপনাকে 110 টাকা Debnath Marbles দিয়ে দিতে পারবে।
এটা একমাত্র দেবনাথ মার্বেলসে পাবো না? তুমি বাড়ি বানাবে অথচ তুমি Debnath Marbles থেকে মার্বেলস আনবে না, তাহলে তুমি কিসের বাড়ি বানালে শুনি? হ্যালো সবাইকে, আমি স্বর্ণালী আর আমি চলে এসেছি কিন্তু ধুবুলিয়ার দেবনাথ মার্বেলসে। তোমরা আগেও অনেকের ভিডিও দেখে থাকতে পারো, তবে আজকে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করবো একদম নতুন কালেকশন। তো তোমরা আসো, আমি তোমাদের সাথে কালেকশনগুলো শেয়ার করি। তো দাদা, আমি তো এত বড় মার্বেলের কালেকশন, এত বড় শোরুম দেখে একদম অবাক হয়ে গেছি। তো তুমি আমাকে অবশ্যই এখানকার বেশ কিছু কালেকশন দেখাও, কারণ এটা দেখা খুব জরুরি।
হ্যাঁ, ঠিকই বলেছেন।
তুমি দেখাও।
আমাদের এত বড় শোরুমে যা কালেকশন আছে, নদিয়া জেলাতে এতটা কালেকশন কেউ দেখাতে পারে না এবং রিজনেবল রেটের মধ্যে খুব ভালো মানের কোয়ালিটি একমাত্র আপনি দেবনাথ মার্বেলসে পাবেন।
বাহ,
এই যে একটা দেখুন, এগুলো আপনি ডাইনিংয়ে ইউজ করতে পারবেন। এটা চারটে মিলে একটা বরফি ডিজাইন আসবে।
আচ্ছা
ডাইনিংটাকে মনের মতো সাজাতে গেলে আপনাকে ডাইনিংয়ে মার্বেলটা অবশ্যই লাগাতে হবে।
আচ্ছা, কোথায় কোন মার্বেল স্যুট করবে সেটা তোমরাই বলে দাও, সাজেশন পেয়ে যাবে।
একদম আমি বলে দিচ্ছি, দেখা যাচ্ছে আপনি সিঁড়িটা বানাবেন, সিঁড়িতে অনেকে দেখা হলো মার্বেল দিতে চায়, কিন্তু মার্বেলের পরিবর্তে আপনি যদি গ্রানাইট ইউজ করেন সেখানে গেলে আরো বেশি বেটার হবে।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো আপনার ডাইনিং এর জন্য খুবই সুন্দর হবে, রুমে তো অবশ্যই দিতে পারেন।
ভীষণ সুন্দর।
এটা চারটি মিলে একটা বরফি হবে। এগুলো রিজনেবল রেটের মধ্যে খুব ভালো মানের মার্বেল এবং হোয়াইট বেসের ওপরে একমাত্র নদিয়া জেলার দেবনাথ মার্বেলসে পাবেন ধুবুলিয়াতে।
তো বুঝতেই পারছো যে দেবনাথ মার্বেলসে কিন্তু তোমরা শুধুমাত্র মার্বেল কিনতে পারবে সেটা নয়, কোথায় কোন মার্বেলটা প্রপারলি তোমাদের বাড়ির জন্য স্যুট করবে সেটা ওনারা সাজেশন দিয়ে দেবে।
আচ্ছা, আসুন আরো কিছু মার্বেল আপনাকে দেখাচ্ছি। দেখুন এখানে আরো একটা বেস্ট কালেকশন আছে, হোয়াইটের ওপরে গ্রিন ভেন্স।
ওকে,
আপনার এক দেখাতে পছন্দ হয়ে যাবে। দেবনাথ মার্বেলসে পছন্দ করতে হয় না, আপনার পছন্দ হয়ে যাবে।
এটা সত্যিই সুন্দর।
আর এর জন্য হচ্ছে আপনার Debnath Marbles.
বাহ,
আসুন আরো কিছু কালেকশন আপনাকে দেখাচ্ছি। দেখুন আপনার এক দেখাতেই এগুলো আপনার পছন্দ হয়ে যাবে।
ভীষণ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। তোমরা আসো, এসে এখান থেকে পারচেস করো, দেখে নিয়ে যাও। আসলে বাড়ি প্রচন্ড একটা পছন্দের জায়গা আমাদের, তো দেখে শুনে নিজের পছন্দ মতো যদি না আসে নিয়ে যাও তো ভালো লাগবে না। তো অবশ্যই সাজেশন দেবো যে এখানে আসো।
আসুন আরো দেখাচ্ছি।
না, অত কিছু হয়ে গেছে, অত জানার দরকার নেই। এবার আসল জিনিস হচ্ছে কোথা থেকে কিনবে, কিভাবে স্টার্ট করবে, মানে ভাবনা চিন্তা তাকে করবে নাকি না ভাবনার আগে কিনে নেবে। তো দাদা তুমি বলে যে স্টার্টিং প্রাইস কোথা থেকে শুরু হচ্ছে?
হ্যাঁ, এটা একটা খুবই ভালো কথা বলেছেন। আমাদের দেবনাথ মার্বেলসে আপনি 40 টাকা স্কোয়ার ফিট থেকে মার্বেল পাবেন এবং খুবই ভালো মানের মার্বেল পাবেন।
40 টাকা।
এগুলো দেখছেন, এগুলো আপনি 100-110 টাকার মধ্যে এই গ্রানাইটগুলো পেয়ে যাবেন। একমাত্র দেবনাথ মার্বেলসই দেবেন এত ভালো মানের কোয়ালিটি।
মার্বেল।
আবার একটা মাথায় মারলেই মাথা ফেটে যাবে।
আসুন আপনাকে আরো দেখাচ্ছি আমি একটা বেস্ট কোয়ালিটি। আসুন আরো একটা বেস্ট কোয়ালিটি দেখাচ্ছি।
তা আমরা একটা বেস্ট কোয়ালিটি জিনিস দেখবো।
এই যে দেখুন, এই মার্বেলটা দেখছেন, এর মার্কেট প্রাইস আছে 160 টাকা, আপনাকে আমি 110 টাকা দিয়ে দেবো।
এটা আবার
দেবনাথ মার্বেলসই পারবে এই ধরনের মার্বেল আপনাকে 110 টাকা দেবনাথ মার্বেলস দিয়ে দিতে পারবে।
দেখি একমাত্র দেবনাথ মার্বেলসে পাবো তো, বুঝতে পারছো, একদম 110 টাকা দেবনাথ মার্বেলস দিয়ে দেবে।
আসুন আরো দেখাচ্ছি কালেকশন।
আর আর
এগুলো হোয়াইট বেসের উপরে গ্রিন হবে,
ভীষণ সুন্দর,
যা মানুষ যেগুলো সবসময় চেয়ে থাকে এগুলো, যে হোয়াইট বেসের উপরে গ্রিন, যা দেবনাথ মার্বেলসই আপনি পেয়ে যাবেন। কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, একমাত্র দেবনাথ মার্বেলসে। আর কোয়ালিটি মার্বেল টাইলস নিতে গেলে আপনাকে ধুবুলিয়া দেবনাথ মার্বেলসে আসতেই হবে।
নামটা জানো, ধুবুলিয়া দেবনাথ মার্বেলস। তো তোমরা যদি কোয়ালিটি কোয়ান্টিটি সবকিছু মিলে একদম ভালো জিনিস চাও, অবশ্যই কিন্তু ধুবুলিয়া দেবনাথ মার্বেলসে আসতে হবে, আসতে হবে। আচ্ছা, আমরা তো 60 টাকা এরকম টাইপের বাজেটে দেখলাম, এরপর যারা 100 120 এরকম দেখতে চায় বাজেট, যাদের মিডিয়াম রয়েছে, তারা কি করবে?
হুম হুম একদম ঠিক। হ্যাঁ, কাস্টমারদের জন্য প্রচুর কালেকশন আছে। আমি আপনাকে এতক্ষণে 40 টাকা, 50 টাকা, 110 টাকা এরকম মার্বেল দেখেছি। এবারে আপনাকে আমি মার্বেল দেখাচ্ছি, এটা একটা দেখুন, এটা মার্কেট প্রাইস আছে আপনার 110 টাকার কাছে। এই মার্বেলটা আপনাকে আমি 80 টাকায় দিয়ে দেবো। হ্যাঁ, দেবনাথ মার্বেলসে আপনাকে 80 টাকায় এই মার্বেলটা দিয়ে দিতে পারবো। দাম নিয়ে ভাববেন না, সব ধরনের মার্বেল দেবনাথ মার্বেলস পাবেন, জিরা থেকে হীরা সবকিছু দেবনাথ মার্বেলসের কোয়ালিটি এবং রিজনেবল রেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
বাহ,
হ্যাঁ, ওখানে আপনাকে আমি একটা কালেকশন দেখালাম 80-85 রেটের মধ্যে। এখানেও আবার একটা কালেকশন দেখাচ্ছি, বড় বড় স্ল্যাব আপনি 80 টাকার মধ্যে পেয়ে যাবেন। শুধু এখানে না না সবই না, কিছু কিছু মাল আছে আমি দেখাতে পারবো।
মানে এখানে যেগুলো আছে সেগুলো কি সব 80 টাকার মধ্যে? সব না?
এখানে আসুন, আপনাদের সাধ্যের মধ্যে মার্বেল এখানেও পেয়ে যাবেন, অজস্র আইটেম আছে, এটাও আপনি পেয়ে যাবেন 80 টাকা রেটের মধ্যে।
বাহ, তো তোমরা কিন্তু বিভিন্ন দামের মধ্যে বিভিন্ন তোমাদের সাধ্যের মধ্যে তোমরা প্রচুর কালেকশন দেখতে পাচ্ছ। তো আরো আমাদের হাই যারা নিতে চায় তারা কি করবে?
হ্যাঁ আসুন, আপনাকে আরো যারা একটু ভালো মার্বেল এবং আর একটু বেশি দামের মধ্যে চাচ্ছে তাদের জন্য আছে। চলুন আমি একে একে সব দেখাচ্ছি। হ্যাঁ, তো আপনাকে আমি এতক্ষণে 40 টাকা, 50 টাকা, 80 টাকা রেটের মার্বেল দেখিয়েছি।
সরি,
এবারে আপনাকে আমি আরো দেখাচ্ছি, এগুলো একদম, এগুলো আর একটু ভালো মানের কোয়ালিটি আছে।
এগুলো কি একটু হাই?
এগুলো মার্কেট প্রাইস আছে 150 টাকা, আপনাকে দেবনাথ মার্বেলস 120 টাকা আপনার বাড়িতে পৌঁছে দেবে এই মার্বেলগুলো।
আচ্ছা,
আসুন, এখানে শেষ নাই, আরো আছে, প্রচুর আছে।
অফার
এদিকে আসুন, আরো দেখাচ্ছি, প্রচুর আছে। সেম রেটের মধ্যে এই ধরনের মার্বেলগুলো দেবনাথ মার্বেলস আপনাকে পৌঁছে দেবে আপনার বাড়িতে।
মানে কালেকশনের শেষ নেই, মানে কত চাই একের পর এক।
একদম ঠিক, দেবনাথ মার্বেলসে আপনি দেখে শেষ করতে পারবেন না।
আচ্ছা, এটা বলো যে যারা অনলাইনে কিনতে চাইছে বা দূর থেকে যারা কিনতে চাইছে তারা তাদের জন্য কি প্রসেস আছে?
আপনি হ্যাঁ বলুন। একদম ঠিক বলেছেন। অনলাইনে আমাদের ভিডিও যারা দেখছে আপনারা যদি ট্রেনে আসেন, লালগোলা ট্রেন ধরবেন, ধুবুলিয়া স্টেশনে নামবেন, আর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা ফোন করবেন, আমাদের পিক আপ ভ্যান আপনাকে রিসিভ করে নেবে। আর আপনারা যদি বাস লাইনে আসেন, ধুবুলিয়া বাস স্ট্যান্ডে নামতে পারেন, অথবা বটতলায় অথবা হাসাডাঙ্গায় নামবেন, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করবেন, আমাদের পিক আপ ভ্যান আপনাকে রিসিভ করে নেবে। আসুন আপনাকে আরো কিছু কালেকশন দেখাচ্ছি। হ্যাঁ দেখুন, প্রচুর কালেকশন দেবনাথ মার্বেলসে পাবেন, অসাধারণ অসাধারণ কালেকশন।
আচ্ছা বলো যে যারা দূর থেকে ভিডিও দেখছে তাদের জন্য ডেলিভারি সিস্টেম কি আছে?
হ্যাঁ ঠিক বলেছেন, ডেলিভারি আমাদের সম্পূর্ণ ফ্রিতে আছে। 120 কিলোমিটার সহ অল ওয়েস্ট বেঙ্গলে আপনি ফ্রিতে ডেলিভারি পাবেন। শুধু তাই নয়, এখানে দেবনাথ মার্বেলস থেমে নেই, আপনার কাজ চলাকালীন যদি কোনো একটা প্রোডাক্ট, কোনো একটা ওয়াল টালি যদি শর্ট পড়ে, এক পিস টালি হলো দেবনাথ মার্বেল আপনার বাড়িতে পৌঁছে দেবে।
ওয়াও, এত মার্বেল দেখতে দেখতে আমি পুরো ক্লান্ত হয়ে গেছি। তুমি আমাকে কিছু গ্রানাইট দেখাও এবার, আর ভালো লাগছে না।
হ্যাঁ ঠিকই বলেছেন, আমাদের শোরুমে টোটাল প্রোডাক্ট যা আছে মার্বেল থেকে শুরু করে যদি দেখাই 5 থেকে 6 ঘন্টা শেষ হবে না। আসুন আপনাকে কিছু আমি গ্রানাইট দেখাই।
সেটাই,
হ্যাঁ আপনাকে আমি এতক্ষণ মার্বেল দেখিয়েছি, আপনি ক্লান্ত হয়ে গেছেন। এবারে আপনাকে আমি কিছু গ্রানাইট দেখাচ্ছি।
হ্যাঁ একদম।
দেখুন এই আমার হ্যাঁ চারদিকে এদিক ওদিক ওদিক যা দেখছেন, যেখানে তাকাবেন শুধু গ্রানাইট আর গ্রানাইট।
এই চারিদিকে কি সব গ্রানাইট? একটা ভিডিওতে তো ইম্পসিবল গ্রানাইট এত কিছু দেখানো। আরো অনেক ভিডিও রয়েছে তোমাদের, নিশ্চয়ই দেখলে তোমরা বুঝতে পারবে।
একদম আগের ভিডিওতে প্রচুর গ্রানাইটের কালেকশন দেখানো হয়েছে, আর এখন আরো দেখাচ্ছি আপনাকে। চারিদিকে যেদিকে তাকাবেন গ্রানাইট আর গ্রানাইট। আমার কাছে 100টার উপরে গ্রানাইটের কালেকশন আছে। এই যে গ্রানাইটটা দেখছেন, এটা আপনি চাইলে কিচেনের টেবিল বানাতে পারবেন, সিঁড়িতে।
হুম,
এখন সিঁড়িতে তো মানুষ অ্যাভেলেবেল, মানুষ আপনার মার্বেলের পরিবর্তে গ্রানাইট ইউজ করছে। শুধু তাই নয়, আপনি চাইলে আপনার ফ্লোরে ডাইনিংয়ে এই গ্রানাইটগুলো ইউজ করতে পারবেন।
বাহ,
আসুন, প্রচুর কালেকশন আপনাকে একটা একটা করে দেখাচ্ছি। একটা ভিডিওতে তো এতগুলো কালেকশন দেখানো সম্ভব নয়, তা আমি যতটা পারছি আর আপনি যতক্ষণ দেখতে পারবেন আমি চেষ্টা করব আপনাকে দেখানো। দেখুন এই ধরনের কালেকশনগুলো একমাত্র দেবনাথ মার্বেলসেই পাবেন।
আচ্ছা,
আসুন, প্রচুর কালেকশন আছে, আপনি দেখে ক্লান্ত হয়ে যাবেন, কিন্তু আমরা ক্লান্ত হব না। আমরা কাস্টমারদের জন্য সর্বক্ষণ প্রস্তুত আছি, তাকে আমি আমার বেস্ট কোয়ালিটির এবং রিজনেবল রেটের মধ্যে প্রোডাক্টটা তার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য।
শুধু মার্বেল নয়, তোমরা এখানে আসলে পছন্দ করে গ্রানাইটেরও প্রচুর কালেকশন পেয়ে যাবে, মানে প্রচুর।
আপনাকে তো এতক্ষণ গ্রানাইট দেখালাম, এবার রেট, আপনি রেট জানতে যাচ্ছিলেন।
হ্যাঁ, রেটটা হ্যাঁ অবশ্যই,
আমাদের কাছে গ্রানাইট 100 টাকা থেকে শুরু, আপনার বাড়িতে পৌঁছে দেবে। এই ধরনের গ্রানাইটগুলো মার্কেট প্রাইস আছে 150 টাকা, দেবনাথ মার্বেলস আপনাকে 120 টাকা আপনার বাড়িতে পৌঁছে দেবে। সেটা দেবনাথ মার্বেলসের পক্ষে সম্ভব।
সত্যি তাই, এটা একমাত্র দেবনাথ মার্বেলসেই সম্ভব। আর তোমরা আসলে এখানে প্রচুর কালেকশন দেখে তোমাদের চোখ ধাঁধানোটাও একদম অসম্ভব কিছু নয়।
হ্যাঁ, আপনাকে তো আপনাদের আমি এতক্ষণ 100 টাকা 120 টাকার মধ্যে গ্রানাইট দেখিয়েছি।
হুম,
এখানে আরও একটা দেখছি, যারা আরেকটু ভালো কোয়ালিটির গ্রানাইট তার বাড়িতে, তার স্বপ্নের বাড়িকে যারা সাজাতে চাইবেন, তারা এই ধরনের গ্রানাইটগুলো তার বাড়িতে ইউজ করতে পারবেন।
এটা কোথায় ইউজ করা যায়?
এটা আপনি সিঁড়িতে দিতে পারবেন, আপনার প্রিয় সঙ্গিনী বা কাস্টমার যারা আসবেন তাদের যে প্রিয় বাড়ির যে গিন্নি আছে তাকে একটা বেস্ট কোয়ালিটি একটা গ্রানাইট দিয়ে তার কিচেনটাকে মনের মতো করে সাজিয়ে দিতে পারবেন।
ওয়াও, ভীষণ সুন্দর দেখতে, কোয়ালিটিও ভীষণ ভালো এটার, মানে একদম প্রিমিয়াম দেখতে। তো বুঝতেই পারছো যে কোথায় আসতে হবে, আমার আলাদা করে কিছু বলার নেই। ধুবুলিয়াতে দেবনাথ মার্বেলস, আর আমি কি বলবো। তো এই যে এত বড় একটা শোরুম, এটা নিয়ে তুমি কিছু বলো।
হ্যাঁ, ঠিক বলেছেন। আমাদের শোরুমটা 4টি ফ্লোর বিশিষ্ট 12 বিঘা জমির ওপর অবস্থিত, NH 12-এর ওপরে।
ওয়াও,
মার্বেলের সেকশন, গ্রানাইটের সেকশন, যেদিকে তাকাবেন মার্বেল আর মার্বেল। আর চারিদিকে এগুলো যা দেখছেন সব গোডাউন, মানে অজস্র মাল এই গোডাউনে সব মজুত আছে কাস্টমারদের বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য।
এটা একটা সুবিধা হচ্ছে, যখন কেউ বাড়ি বানাবে তখন তো সে প্রচুর কালেকশন দেখবে, সেই সুযোগটা তোমরা পাবে,
একদম ঠিক বলেছেন। ছোটখাটো দোকানে আপনারা দু চারটে কালেকশনের বেশি পাবেন না। আর দেবনাথ মার্বেলসে আসলে আপনি কয়েক হাজার প্রোডাক্ট দেখে আপনার মনের মতো স্বপ্নের বাড়িটাকে সাজাতে চাইলে দেবনাথ মার্বেলসে আসতে হবে এবং তার অজস্র কালেকশন দেখে মনের মতোটাকে আপনি বেছে নিতে পারবেন।
অজস্র কালেকশন।
তো আপনাকে আমি এতক্ষণ মার্বেল দেখিয়েছি, প্রচুর মার্বেল দেখিয়েছি, গ্রানাইট দেখেছি, যা একদিনে দেখে শেষ করা সম্ভব না।
হুম হুম হুম, সত্যি না,
এবারে আপনাকে আমি কিছু টাইলস দেখাই। 4-2 টালি আছে, রিজনেবল রেটের মধ্যে, বেস্ট কোয়ালিটি।
অসাধারণ দেখতে,
আর দেবনাথ মার্বেলসে মানে কোয়ালিটি জগতের সেরা। আপনি দেখুন এই ধরনের টালিগুলো আপনার মনের মতো বাথরুমের ওয়ালে দিতে পারবেন, আপনার ডাইনিংটাকে মনের মতো সাজাতে পারবেন।
মানে বিভিন্ন ভ্যারাইটি কালেকশন রয়েছে।
এই ধরনের কালেকশনগুলো আপনি দেবনাথ মার্বেলসের 750 টাকা থেকে পেয়ে যাবেন। শুধুমাত্র দেবনাথ মার্বেলসই আপনাকে দিতে পারবে 750 টাকায় 4-2 টালি।
আর আমরা এই পাশে এই দিকে বিভিন্ন যে জিনিসগুলো দেখছি, এগুলোকে সব ডেমো করে দেওয়া আছে যে যাদের তৈরি করবে,
হ্যাঁ, ঠিক বলেছেন, এগুলো সব ডেমো করা আছে। দেখা যাচ্ছে কি আশেপাশে গ্রামগঞ্জে দেখবেন ছোটখাটো দোকান, 2-1 পিস করে টালি সেখানে সাজানো থাকে, যা একটা কাস্টমার একটা বাড়ি সাজাতে গেলে বা তার মনের মতো বাথরুমটাকে সাজাতে গেলে সে ঠিক আইডিয়া করতে পারে না কি হবে। কিন্তু দেবনাথ মার্বেলস আপনাকে একটা টোটাল বাথরুম রেডি করে কেমন লাগবে সেটা আপনাকে দেখিয়ে দিতে পারবে।
মানে এখানে আসলে দেখতে পাবে কেমন লাগছে,
আর এই ধরনের কালেকশনগুলো আপনি দেবনাথ মার্বেলসে পেয়ে যাবেন। হ্যাঁ বলুন ম্যাডাম।
মানে কেমন ভাবে থাকলে তোমাদের রুমটা কিরকম দেখতে লাগতে পারে, বাথরুম কিরকম দেখতে লাগতে পারে, সমস্তটা এখানে ডেমো করে দেওয়া আছে যে কিভাবে সাজালে কেমন লাগতে পারে।
একদম ঠিক বলেছেন, মানে এইভাবে সাজালে আপনার বাথরুমটা বেস্ট বাথরুম মনে হয়, বেস্ট বাথরুমে আমি ইউজ করছি। তো ম্যাডাম আপনাকে আমি প্রচুর 4-2-এর কালেকশন দেখেছি।
হুম,
এবার আমার এখানে কিছু কালেকশন আছে, দেখুন এগুলো বরফি সিস্টেম, 4টে মিলে একটা সুন্দর ডিজাইন তৈরি হবে। এটা আপনি আপনার ডাইনিংটাকে আপনি সেটিং করতে পারবেন। দেখা যাচ্ছে আপনি মনের মতো একটা ঠাকুর ঘর আছে আপনার বাড়িতে, আপনি সেই ঠাকুর ঘরটাকে এই ধরনের ডিজাইনের টালি দিয়ে আপনার ঠাকুর ঘরটাকে আপনি মনের মতোভাবে সাজাতে পারবেন।
হ্যাঁ,
আবার এখানে এদিকে দেখুন, আমি এতক্ষণ এর আগে গ্রানাইটের কথা বলেছি যে আপনার সিঁড়িটাকে আপনি গ্রানাইট দিয়ে সাজাতে পারবেন। তার জন্য আমরা কিছু এখানে কিছু ডিসপ্লে রেডি করে দেখেছি।
ডেমো
দেখুন, এইভাবে আপনারা আপনাদের সিঁড়িটাকে আপনারা সাজাতে পারবেন। দেখা যাচ্ছে এখানে আমার কাছে যে ক্রিস্টাল সিনারিগুলো আছে, এগুলো আপনি চাইলে আপনার বাথরুমের কোনো একটা ওয়ালে ইউজ করতে পারবেন, আপনার ডাইনিংয়ের কোনো একটা ওয়ালে ইউজ করতে পারবেন। শুধু তাই নয়, আপনি চাইলে আপনার বেডরুমে এই ধরনের সিনারিগুলো ব্যবহার করতে পারবেন। আবার আপনার যে ফ্রন্ট সাইডে যে ওয়ালগুলো আছে, আউটসাইড ওয়াল, সেই আউটসাইড ওয়ালেও আপনারা এই ধরনের সিনারিগুলো ব্যবহার করতে পারবেন। আপনার বাড়িটাকে সাজিয়ে তোলার জন্য একগুচ্ছ মার্বেল টালি গ্রানাইটের ডালি নিয়ে হাজির হয়েছে Debnath Marbles Dhubulia.
Debnath marble.
তো আপনাকে আমি এর আগে 4-2-এর কালেকশনগুলো দেখেছি, এবার দেখুন এগুলো হচ্ছে আমাদের 32-64-এর কালেকশন।
বাহ,
প্রচুর কালেকশন আছে, আপনি একদিনে দেখে শেষ করতে পারবেন না।
সত্যিই তাই, প্রচুর কালেকশন।
অজস্র কালেকশন, কোয়ালিটি কোনো দিক থেকে দেবনাথ মার্বেলস কম্প্রোমাইজ করে না। আমাদের কাছে 4-2 টালি 700 টাকা প্যাকেট থেকে শুরু করে আপ টু আরও অধিক দামের পর্যন্ত পেয়ে যাবেন। এই ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন খুব রিজনেবল রেট।
ওয়াও,
এবং আমি তো একটা কথা বারবার আপনাদের বলছি, দেবনাথ মার্বেলস মানেই কোয়ালিটি, আর কোয়ালিটির সঙ্গে দেবনাথ মার্বেলস কখনো আপোষ করে না।
ভীষণ সুন্দর।
দেখে নিন, এগুলো সব 32-64-র কালেকশন আছে, অজস্র কালেকশন আছে। দেখুন ম্যাডাম, আপনাকে আরো আমি কিছু দেখাই। এই যে টালিগুলো দেখেছেন, এগুলো হচ্ছে অ্যাম্বোস টালি, গোল্ডেন বেঞ্চের ওপর। এগুলো আপনি আপনার যে পিলারগুলো আছে, যাকে অনেকে খাম্বা বলে, পিলার বলে, সেই পিলারগুলো সাজাতে পারবেন।
হ্যাঁ,
এটা আপনি এই যে এই কালেকশনগুলো দেখছেন, এগুলো আপনি ডাইনিংয়ের ওয়ালে দিতে পারবেন।
ওয়াও।
এটা চাইলে আপনি ব্যালকনিতে দিতে পারবেন। এইভাবে আপনার বাড়িটাকে মনের মতো সাজাতে পারবেন দেবনাথ মার্বেলসে হাজারো কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট পারচেস করে। আর হ্যাঁ, আপনাকে আমি এর আগে আরো দুটো ফ্লোর দেখিয়েছি, এবারে আপনাকে নিয়ে এসেছি আমি সেকেন্ড ফ্লোরে।
মানে কত অপশন, ফ্লোরের ফ্লোর ফ্লোর।
একদম ঠিক বলেছেন, দেখে শেষ করতে পারবেন না, প্রচুর কালেকশন। এগুলো সব 3D collection আছে, নতুন নতুন কালেকশন যা আপনাকে মুগ্ধ করে দেবে।
বাহ,
আর এই ধরনের কালেকশন পেতে গেলে আপনাকে দেবনাথ মার্বেলসে আসতেই হবে।
ওয়াও।
দেখুন, এই ধরনের কালেকশনগুলো শুধুমাত্র দেবনাথ মার্বেলসে আপনারা পেয়ে যাবেন। এগুলো আপনি আপনার ডাইনিংটাকে দিতে পারবেন, আপনার বাথরুম, আপনি যদি চান আপনার বাথরুমটাকে বানাবেন, সেটাও আপনি এটা করতে পারবেন, বাথরুমটাকে সাজাতে পারবেন, এটা ডাইনিংয়ে দিতে পারবেন।
হুম হুম,
এগুলো ফ্লোরে তো অবশ্যই দেওয়া যাবে।
দেখুন শুধু কালেকশনগুলো দেখুন আপনারা, এগুলো আপনার ইচ্ছা মতো আপনার বাড়িটাকে আপনি সাজিয়ে নিতে পারবেন। কালেকশন দেখতে দেখতে আপনারা ক্লান্ত হয়ে যাবেন, তবুও কালেকশন শেষ হবে না।
চোখ ধাঁধিয়ে যাবে, সত্যি ক্লান্ত হয়ে গেছি।
প্রচুর ভ্যারাইটি, প্রচুর কালেকশন এবং রিজনেবল রেটের মধ্যে এগুলো সব পেয়ে যাবেন।
ভীষণ সুন্দর সুন্দর কালেকশন আর প্রচুর কালেকশন, আরো কালেকশন রয়েছে।
প্রচুর প্রচুর কালেকশন আছে। আমি এতক্ষণ আপনাকে 4-2-এর কালেকশন দেখালাম, আর এই কালেকশনের জন্য আপনাকে দেবনাথ মার্বেলসে ছুটে আসতে হবে।
আর মানে প্রচুর কালেকশন, হিউজ, মানে দেখে শেষ করতে পারছে না, আমার তো চোখ ধাঁধিয়ে গেছে দেখতে দেখতে।
দেখে শেষ করতে পারবেন না, দেখে শেষ করতে পারবেন না।
মানে এটাও মার্বেলের মতোই অবস্থা, মানে কোনো কিছুরই শেষ হচ্ছে না কালেকশন, মানে কত দেখবে। এটা কি রান্নাঘরের?
হ্যাঁ, এটা আপনি চাইলে আপনার রান্নাঘরটাকে এইভাবে আপনি সাজাতে পারবেন।
এর পুরো রান্নাঘরে প্রিন্ট দেওয়া।
আর এগুলো দেখছেন, এটা আপনি চাইলে আপনার বাথরুমটাকে এটা সাজাতে পারবেন।
বাহ,
অনেকে যারা সিনারি পছন্দ করে, যে বাথরুমে একটা সিনারি পছন্দ দরকার আছে, বা অনেক বাড়ির
তাদের জন্য একদম পারফেক্ট এটা।
বাচ্চারা তার বাবার কাছে আবদার করে, বাবা একটা ডলফিনের সেট বাথরুমে লাগাবা, তার জন্য এই যে অপশন আছে দেখুন।
হ্যাঁ, ও হ্যাঁ, এই যে এইদিকে
হ্যাঁ দেখুন, কালেকশন দেখে আপনি শেষ করতে পারবেন না। দেখুন এই ধরনের কালেকশন, আপডেট কালেকশন
আরো।
প্রচুর প্রচুর। এই কারণে তো মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে দেবনাথ মার্বেলসে।
দেবনাথ মার্বেলসকে আর বিশ্বাস করে এত দূর থেকে ছুটে আসে।
হাজারো প্রোডাক্ট দেখে, হাজারো টালি দেখে তার মনের মতো বাড়িটাকে সাজানোর জন্য একটি মাত্র টালি সে পছন্দ করে নেবে।
ভীষণ সুন্দর সুন্দর কালেকশন,
অজস্র কালেকশন দেখার পর। আর
ওয়াও,
কোয়ালিটি তো কথাই হবে না, কোয়ালিটি নিয়ে দেবনাথ মার্বেলস কখনো আপোষ করে নাই।
ভীষণ সুন্দর সুন্দর কালেকশন, প্রিমিয়াম,
আর কোয়ালিটি মেনটেন করে বলে আজ দেবনাথ মার্বেলসে দূর দূরান্ত থেকে কাস্টমার ছুটে আসে।
ভীষণ
কোথাকার নাম বলবো, কোন জায়গার নাম না বললে মানুষ রাগ করবে। বারাসাত থেকে শুরু করে রাজারহাট, নিউ টাউন থেকে শুরু করে আপনার বালুরঘাট থেকে শুরু করে আপনার মালদা থেকে শুরু করে কল্যাণী, কাঁচরাপাড়া থেকে শুরু করে অজস্র লোক দেবনাথ মার্বেলসে ছুটে আসে শুধুমাত্র একটু কোয়ালিটি টালি তার ঘরে পারচেস করার জন্য।
ভীষণ সুন্দর সুন্দর কালেকশন। আর যারা নতুন ভাবে নিজেদের ঘরটাকে সাজাতে চাইছো তাদের তো আসতেই হবে দেবনাথ মার্বেলস, আমি আলাদা করে আর কি বলবো। তো টালিয়ার মার্বেল তো হলো, তবে বাথটবও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, মানে বেসিন তো আছেই, তোমাদের বাথরুমের বিভিন্ন জিনিস থাকার পাশাপাশি কিন্তু বাথটবও আছে। তো যারা চাইছো যে বাথটবেও একদম রিল্যাক্স করবে তাদের তো আসতেই হবে দেবনাথ মার্বেলসে।
তো আপনাকে আমি এতক্ষণ প্রথমে আমি মার্বেল দেখিয়েছি, গ্রানাইট দেখিয়েছি, 4-2 কালেকশন দেখিয়েছি, 32-64 স্ল্যাব দেখিয়েছি।
সব সব
তো এবারে আপনাদের আমি কিছু ম্যাটের কালেকশন দেখাবো। এগুলো দেখুন, সব আপডেট কালেকশন। অনেক কাস্টমার আমাদের কাছে এসে একটু সাজেস্ট চাই যে দাদা 4-2 টালি তো দেখালেন, এগুলো তো খুব গ্লসি, বাড়িতে তো বৃদ্ধ বাবা মা বা বয়স্ক লোকেরা আছে, তাদের ক্ষেত্রে যদি প্রবলেম হয় তো তাদের আমি একটা সাজেস্ট করব, তারা এই ধরনের টালিগুলো আপনার বাড়িতে বেডরুম থেকে শুরু করে ডাইনিং, তো অবশ্যই লাগাতে পারবেন। সেই সঙ্গে আপনার বাথরুম বা কিচেন, অনেকে কিচেনটাকে নিয়েও ভাবে যে বাড়ির গিন্নি কিচেনে রান্না করবে, গ্লসি টালি স্লিপ করবে, তা তাদের আমি সাজেস্ট করবো এই ধরনের ম্যাটগুলো আপনারা কিচেনটাকে ফ্লোরে আপনারা এগুলো সেটিং করতে পারবেন।
মানে যার যেরকম নিড সে সেই অনুযায়ী কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবে।
একদম ঠিকই বলেছেন, যে যেমনটি চাইবেন আর যেটা চাইবেন কোয়ালিটি জগতের মার্বেল, সেটা দেবনাথ মার্বেলসে পেয়ে যাবেন। তো আমি এতক্ষণ আপনাদের টপ ফ্লোর মানে সেকেন্ড ফ্লোরে আমি আপনাদের ম্যাট দেখাচ্ছিলাম। এইবারে আমি আপনাদের কিছু ফুল বডি ম্যাটের কালেকশন একদম প্রচুর রয়েছে।
মানে আরো রয়েছে,
এগুলো দেখুন, এগুলো হচ্ছে ফুল বডি ম্যাটের কালেকশন, এর টোটালটাই লেয়ার এবং অ্যাসিড প্রুফ। আপনারা চাইলে প্রতিদিন এতে অ্যাসিড দিয়ে ওয়াশ করবেন, আপনার টালি যেমন আছে ঠিক তেমনই থাকবে। আর আমাদের তিনটে শোরুম আছে, নদিয়া জেলার সব থেকে বড় শোরুম Debnath Marbles ধুবুলিয়াতে অবস্থিত, আর মুর্শিদাবাদ বেলডাঙ্গা মহেশপুর মোড়ে Debnath Marbles অবস্থিত। আর আছি আমরা বর্ধমান জেলা হেমাদপুরে Debnath Marbles অবস্থিত। তাই আর দেরি করবেন না, আপনার বাড়ি সাজাতে গেলে মনের মতো টালি যদি আপনাকে নিতে হয় এবং কোয়ালিটিপূর্ণ, Debnath Marbles নদিয়া জেলা কৃষ্ণনগর সংলগ্ন ধুবুলিয়ায় অবস্থিত।
অবশ্যই অবশ্যই আসতে হবে। আর নিজেদের পছন্দের বাড়িকে পছন্দের টাইলস, মার্বেল সমস্ত কিছু দিয়ে সাজাতে গেলে Debnath Marbles কিন্তু একমাত্র ঠিকানা।
তো এতক্ষণ আপনাকে আমি টপ ফ্লোর সেকেন্ড ফ্লোরে আমি আপনাদের ম্যাট দেখালাম, ফুল body mat দেখিয়েছি, এমনি নর্মাল ম্যাটও দেখিয়েছি।
Marble, marble,
এবারে আপনাকে দেখাচ্ছি, আপনার ধরুন ঠাকুরঘরটাকে যদি সাজাতে চান, এই ধরনের ক্রিস্টাল টালি দিয়ে আপনার ঠাকুরঘরটা সাজাতে পারেন। শুধু তাই নয়, আমার কাছে আরও প্রচুর সম্প্রদায়ের মানুষ আছে, তাদের জন্য রয়েছে একটা বিশাল বড় মসজিদ, যেটা তারা তাদের বাড়িতে অথবা তাদের মসজিদে এটা সাজাতে পারবেন। আর আমাদের ভিডিও দেখে যারা আসবেন তারা তো ডিসকাউন্টে পাচ্ছে, সেই সঙ্গে এই ভিডিওটা যারা শেয়ার করবে তাদের জন্য থাকবে দেবনাথ মার্বেলসের পক্ষ থেকে একটা স্পেশাল গিফট। আর এখানে দেখতে পাচ্ছেন শুধু হিন্দু নয়, মুসলিম নয়, আমাদের কাছে এখানে যীশু খ্রিস্টেরও একটা ছবি আছে, যা সমস্ত সম্প্রদায়ের মানুষকে একমাত্র দেবনাথ মার্বেলসই আকর্ষণ করতে পারবে।
wow.
আর প্রত্যেক সম্প্রদায়ের মানুষের জন্য Debnath Marbles হাজির করেছে তাদের গড, ভগবান, আল্লাহ সবাইকে নিয়ে।